সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ পাঠ করব রহস্যময় গল্প নারী মাংসের স্বাদ। এটি লিখেছেন মুহাম্মদ ফরিদ হাসান আর পাঠ করছি আমি সামিয়া আলম। শিকারি হেঁটে যাচ্ছে পূর্ব থেকে পশ্চিম। ঝলমল রোদ গা ছুঁয়ে যাচ্ছে বারবার। চারদিকে উত্তাল হাওয়া, আকাশ জুড়ে ছড়ানো মেঘ। কিছুদিন হলো বসন্ত এসেছে। বৃক্ষচ্যুত পাতারা হাওয়ায় ভেসে যাচ্ছে, ওরা গন্তব্যহীন। শিকারির চোখ স্থির, হাতে চকচক করছে ছুরি। রক্তস্নান না করলে পিপাসা মিটবে না। জঙ্গল ঘন হয়ে এসছে। এইখান থেকে লোকালয় বহু দূরে, সচরাচর কেউ আসে না। কেউ কেউ বলে জঙ্গলে বাঘ আছে। শিকারি বনমোরগ ধরে। গতকালও পেয়েছে চারটি, খুব সুস্বাদু। তার স্ত্রীর রান্নার হাত ভালো। গরম ভাত, ডাল আর বনমোরগের মাংস ভুনা অতুলনীয়। যে না খেয়েছে সে পস্তাবে। শিকারির হাতে বাঁশপাতার আঁচড় লাগে। কনুইয়ের কাছে সামান্য কেটে গেছে। তোয়াক্কা করার মতো কিছু নয়। শৈশবে বহুবার হাত পা কেটেছে, কখনো শামুকের খোলে, কখনো বা দা কোদালে। একবার গভীর রাতে শত্রুতা করে কে যেন পেটে ছুরি ঢুকিয়ে দিয়েছিল। গল গল করে ছুটেছিল রক্তের ধারা। অবশ্য রক্ত তাকে ভীত করতে পারে না। তার হাতেও অনেকে রক্তাক্ত হয়েছে, অনুশোচনা হয়নি। শিকারির মন নিয়ে এসে যুবক হয়েছে, তারপর মধ্যবয়স্ক। মানুষের উত্থান পতন কম দেখেনি। জন্ম মৃত্যুতে তার কিছু যায় আসে না। তার নিজের কোনো উত্তরাধিকার নেই। নামজাদা কবিরাজ কিছু করতে পারেনি। বলেছে স্ত্রী অপয়া। শহরের ডাক্তারের কাছেও গিয়েছে, যদিও তার ভরসা ছিল না। তার স্ত্রী তারা কোনো ত্রুটি পায়নি। অনেক চেষ্টা, দোয়া মোনাজাত, তবু তাকে বাবা ডাক শোনার জন্য খোদা কাউকে পাঠাননি। তারপর বনে বনে শিকারের ধুম। শিকারি চমকে ওঠে। নিজের হাঁটা থামিয়ে কখন যেন দাঁড়িয়ে পড়েছে। কেউ কি আসছে? আরেকটা বাঘ। সন্তর্পণে চারপাশ দেখে নেয় চোখ। খসখস থামছে না। জঙ্গলের ভেতর সন্ন্যাসী থাকতেন, এখন আর থাকেন না। কে যেন তাকে নির্মমভাবে মেরে ফেলেছে। সন্ন্যাসীর বুকে পিঠে ছুরির ঘাই।
শিকারী নিজে তার লাশ মাটি চাপা দিয়েছে। সন্ন্যাসীর কেউ ছিল না, তাই তিনি কিভাবে মরলেন কেউ জানতে আসেনি। শিকারী শব্দের উৎস খোঁজে। কাছে যেতেই বুঝতে পারে ফাঁদে বনমোরগ আটকা পড়েছে। রোদ কমে এসেছে, সম্ভবত বৃষ্টি হবে। শিকারী হাসে। 7-8 মাইল ব্যাপৃত এই জঙ্গল তার। আগে কি ছিল সন্ন্যাসীর, এখন কেউ থাকে না। বছরে দু একবার সরকারি লোকজন কি যেন জরিপ করতে আসে, আর আসে চোরাকারবারিরা। বনে বাঘ আছে, শিকারি কমাস আগেই টের পেয়েছিল। যদিও তার পাতা ফাঁদে হিংস্র প্রাণীটি ধরা পড়তে দেরি করেনি। অত বড় নয়, কিশোর বাঘ, তবে গর্জন শুনলে বুক কেঁপে ওঠে। বাঘটি এখনও বৃহৎ ফাঁদে বন্দী, দুর্বল হয়ে পড়েছে। খাবারের অভাব, রক্তের অভাব। মাঝে মাঝে শিকারি খাবার দিয়ে যায়। সন্ন্যাসী যে ঘরে থাকতেন সেখানে একটি বড় বাঘের ছাল দেখেছিল শিকারী। বিশাল চামড়া, বড় বাঘ। আরও বাঘ আছে কিনা শিকারী জানে না। ঘরে মাংস নেই। শিকারীর মন আনচান করে। বনমোরগ পাওয়া গেছে, কিন্তু রাঁধতে হবে তারই, কষ্টের কাজ। স্ত্রী বাড়ি নেই কয়েকদিন, কাউকে কিছু না বলে কোথায় যেন চলে গেছে। তাতে শিকারীর আক্ষেপ নেই। জঙ্গলে শিকারীর ঠিকানা। একদিন হয়তো সেও জঙ্গলে থেকে যাবে, আর গ্রামে ফিরবে না। অবশ্য চূড়ান্ত করেনি কিছু। স্ত্রী চলে যাওয়ার পর লোকজন তাকে টিকটিকিরি করে, বলে বাচ্চা কাচ্চা হয় না, বউ তো যাইবই। যেন কিছু না হওয়ার দোষ তার। গতকাল শাওন দর্জি হাসতে হাসতে বলছিল, বউ তোমার বউ মনে হয় কারো প্রেমে পড়ছিল, নাইলে যাইব কেন? শিকারি কাউকে কিছু বলে না। বাজারে তার দোকান আছে, সেখানেও আজকাল কম বসে। নানা রকম কথার যন্ত্রণা তাকে কুরে খায়। জঙ্গলই ভালো, কেউ নেই, কথাও নেই। মাস তিনেক আগে হোমিও দোকানদার সাইফুল আলম তাকে সান্ত্বনা দিয়েছিল, ঔষধ খেলেই ঠিক হয়ে যাবে, ঠিকই নতুন মেহমান আসবে।
শিকারি কয়েকবার ওষুধ নিতে গেছে ঘরে, গোপন ওষুধ। স্ত্রী অসুস্থ হয়ে পড়েছিল। সাইফুল আলমের ডাক্তারি হাত ভালো, স্ত্রী সুস্থ হয়ে উঠছিল দ্রুত। শিকারির ভরসা হয়, এইবার বুঝি কিছু হবে। অনেক দিন যায়, তাদের সংসার প্রাণবন্ত হয়ে ওঠে। স্ত্রীর চঞ্চলতা তার চোখ এড়ায় না। সাইফুল আলম এক মাসের ওষুধ দিয়েছিল। কদিন পরে যদিও সে নিজেই অসুখে পড়ে, তার দোকানই প্রায় বন্ধ থাকে। শিকারি আপাদমস্তক সংসারী হয়ে ওঠে। তার দোকান আগের চেয়ে জমজমাট। জঙ্গল নীরব থাকে। ছুরিতে লালচে জং পড়ে। সুখের পর দুঃখ। শুক্রবার কালাম খা আসে দোকানে, সদাই পাতি কেনে, তারপর মস্করা করে। ঔষধপত্র ঠিকমতো খাও তো? কি চাও, পোলা না মাইয়া? শিকারি লজ্জা পায়, বলে, আল্লাহ যা দেয়। কালাম খা বলে, তোমার বাড়ির সামনে একটু আগে দেখলাম সাইফুল ডাক্তার রে, আগেও দু একদিন দেখছি, ওই কইল সব। শিকারি সরু চোখে তাকায়, যেন আবারও লজ্জিত হয়। বলল, হ, তার ওষুধই খাইতাছি। কালাম খা চলে যায়। ভুল করে ফেলে যায় চকচকে এক ছুরি। কত কিছু মনে আসে। বিগত সব ভাবনা নিয়ে শিকারি হাঁটছে, পা ধরে গেছে তার। হঠাৎ খেয়াল করে বন্দি বাঘের খুব কাছাকাছি এসে পড়েছে। খাঁচার ভেতরে বাঘটি খুব শান্ত। বনমোরগ দেখেও তার গর্জন নেই। সম্ভবত কালকের দেয়া খাবারে বাঘটি খুশি। বহুদিন পর একতাল মাংস পেয়েছে সে। একদিনে যেন হিংস্র প্রাণীটির দেহে উজ্জ্বলতা ফিরে এসেছে। শিকারি আনমনে জিজ্ঞেস করে, ওই বাঘ, মাইয়া মানুষের গোশত খাইতে কেমন লাগে রে? প্রাণীটি নিশ্চুপ থাকে। কিভাবে যেন জেনে গেছে আরও খাবার আছে। শিকারি খাঁচা পরীক্ষা করে। কোনো কোনো জায়গা একটু নড়বড়ে, বাঁধন আলগা হয়ে গেছে। চারপাশে তাকাতেই চোখে পড়ে একটি শাড়ি, তার স্ত্রীর।
মাটিতে পড়ে আছে। শাড়ি ছিঁড়ে শিকারি শক্ত করে খাঁচা বাঁধে। শাড়ির থেকে হাতে কালো রক্ত লেগেছে। শিকারির সেদিকে ভ্রুক্ষেপ নেই। বাঘ কোনোভাবে মুক্ত হলে ভীষণ অসুবিধা। দু একদিন পর ওকে মেরে ফেলা হবে। বাঘটি অবশ্য তা জানে না। সে আপন মনে মাংস খেতে থাকে। বোধ হয় এত খাবার জীবনেও দেখেনি। খাঁচাটা বড়। বাঘকে হত্যা করা নিয়ে শিকারি চিন্তিত হতে থাকে। অবশেষে একটি উপায় বের হয়। না খেতে পেলে বাঘটি এমনি মরে যাবে, অথবা একদিন এসে খাঁচার বাঁধন আলগা করে দিবে। মুক্ত বাঘ জঙ্গলময় ঘুরে বেড়াবে স্বাধীন। তারপর শিকারি আর বনে আসবে না। হাতের ছুরি দিয়ে নিজে নিজেই বনমোরগ জবাই করে। রক্তে ছিটে হাতে লাগলে শিকারির চোখ ভীষণ চকচক করে ওঠে। রক্ত বহুবার সে দেখেছে, কিন্তু এমন আনন্দ সে বারবার পায়নি। ছুরিটি জঙ্গল পথে পড়ে থাকে। শিকারি হেঁটে যাচ্ছে পশ্চিম থেকে পূবে। সন্ধ্যা ঘনিয়ে আসছে, চারদিক ছাপিয়ে পড়ছে অন্ধকার। শিকারির পথঘাট সব চেনা। অন্ধকারে তার চোখ জ্বলজ্বল করছে। শিকারিও যেন বাঘ।